বহু জাগা যাওয়ার বাদে লাড়ি বেটিন, লাড়ি বেটাইন্তে দিতে পারইন না, মনে মনে কান্দইন। আল্লাহ, এই জাতীয় মানষর কান্দনটারে তুমি কবুল করো রে আল্লাহ। এ মৌলা, দুনিয়ার আনাচে কানাচে, পাহাড়ে পর্বতে, জলস্থলে, শহরে বন্দরে, পুরা গোটা বরাকর কোনায় কোনায় প্রোগ্রামটান লেখায়, শরীর হাড়ে মুখে বুকে বড় বেদনা আর বেদনা। হে মৌলা, শরীরর সুস্থতারে দান খান করি দেও, মানুষর নেক ইরাদাটারে পুরা করি দেও। যত মানষে ফোন করি ডেট পায়, বড় খুশি করি রাখে, যত মানষে ফোন করি ডেটটা পায় না, বড় বেজার অইয়া ডেটটা কাটে। এ মৌলা, যারা ডেটটা পাইছে না, তারার প্রোগ্রামরে তুমি কবুল করো। যারা ডেটটা পাই গেছে, তারিখটা পাই লইছে, তাদের প্রোগ্রামটারে তুমি কবুল করো। এখনো সকালা মাদ্রাসার প্রোগ্রাম রইছে, শাহবাগ মাদ্রাসার প্রোগ্রাম রইছে, এখনো দীননাথপুর মাদ্রাসার প্রোগ্রাম রইছে, বুকাবিল মাদ্রাসার প্রোগ্রাম রইছে, পাঁচগ্রাম মাদ্রাসার প্রোগ্রাম রইছে, মিজোরাম জিরিবাম ইটার প্রোগ্রাম রইয়া গেছে রে আল্লাহ। হে মৌলা, সব প্রোগ্রামরে তুমি কবুল করো রে আল্লাহ। এখনো কানিশাইল একটা মাদ্রাসার প্রোগ্রাম রইছে, করিমগঞ্জ। হে আল্লাহ, ইটা সব প্রোগ্রামও আমারে শরীরর সুস্থতা দি যাইবার তৌফিক দেও ইয়া আল্লাহ। হে মৌলা, তুমি ছাড়া যাইবার কইবার জাগা নাই, কার না খানো আটকাই আছে, তুমি ছুটাইয়া দেও আল্লাহ। এই মুদরসার ওয়াজ কমিটি, মুদরসা কমিটি, আয় আল্লাহ, যারা জমিন জাগা দিয়া গেছে, তারারে তুমি কবুল করো আল্লাহ। এই মুদরসার বাচ্চা বাচ্চিন গুনতারে কবুল করো, মুদরসার এলাকাবাসীরে তুমি কবুল করো, মুদরসার তলাবা গুনতারে তুমি কবুল করো। হে মৌলা, জান জান থাকি দিছে, দিছে না, সবাইরে তুমি কবুল করো। এক দামদর খাতিরে হাজার মানষে খায়, এক মানষর খাতিরে আমরা দোয়াটারে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, গুমান হিসাবে খুঁজিলাম, তুমি শান হিসাবে কবুল করো মৌলারে। হে মৌলা, তুমি যেটা চাও ওটা পারো, আমরা যেটা চাই এটা পারি না। আয় আল্লাহ, তুমি আমরারে মৌতর সময় ইমান খান নসিব খান করিও, তুমি আমরারে মৌতর সময় ইমান খান নসিব খান করিও। এ জোয়ান যুবতী অকল কে আছো, তুমি একলা আন্দার কবরস্থান রইতায়, কিন্তু আইজ 29 তারিখ সকালে মরলে তুমারে বিকালে কবরস্থান। এ যুবক অকল কে আছো, একলা তুমি কবরস্থান রইতায়, আইজ 29 তারিখ তুমি মরলে বিকালে তুমি কবরস্থান। আয় আল্লাহ, আমরার কবর খানরে তুমি জন্নত বানাইয়া দিও। আয় আল্লাহ, নবীজির কবরর লগে সম্পর্ক খান লাগাইয়া দিও। আয় আল্লাহ, নবীজির ইজ্জত আর বরকতে তো হইলে আমরার দোয়াটারে কবুল করিও। আয় আল্লাহ, আমি এক গুনাহগারে গুমান হিসাবে খুঁজিলাম, তুমি শান হিসাবে কবুল করো। তুমি হাকিমর হাকিম, তুমি আহকামুল হাকিমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।